নমস্কার বন্ধুরা, Mithai magics of kitchen আরও একটা নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বাচ্চাদের স্কুলের টিফিনেই হোক কিংবা সন্ধ্যের জলখাবারে, হেলদির সাথে সাথে টিফিনটা কিভাবে টেস্টি বানাতে হবে তারই একটা দারুণ রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তৈরি করব বাঁধাকপির প্যানকেক দুই রকম পদ্ধতিতে। অনেক স্কুলে নিরামিষ মানে ডিম, পেঁয়াজ, রসুন এগুলো অ্যালাউ নেই, তাই তাদের জন্য আমি আজকে নিরামিষভাবে বাঁধাকপির প্যানকেকটা অল্প তেলে অল্প জিনিসে ঘরোয়া উপকরণে বানিয়ে দেখাবো। আর যারা ডিম পছন্দ করে, পেঁয়াজ রসুন স্কুলে অ্যালাউ আছে, তাদের জন্য ডিম দিয়ে বাঁধাকপির প্যানকেক তৈরি করে দেখাবো। চলুন দেরি না করে রেসিপিটা শুরু করে দিই। বাঁধাকপিতে এখন সারা বছরই কম বেশি পাওয়া যায়। আমি ছোট্ট একটা বেশ কচি বাঁধাকপি নিয়ে নিয়েছি, ভালোভাবে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে কোনো হ্যান্ড চপারের সাহায্যেও কিন্তু এটা মিহিভাবে চপ করে নিতেই পারেন, তবে একটু মোটা করে বাঁধাকপিটা কাটলে মুখে লাগবে, খেতে ভালো লাগবে। পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, ক্যাপসিকামটাও কুচিয়ে নিচ্ছি। আমি সামান্য গাজর ঘরে আছে, আরও বেশি হেলদি বানানোর জন্য গাজরটাও মিহি করে কুচিয়ে অ্যাড করছি। আপনারা চাইলে গাজর, পেঁয়াজ, ক্যাপসিকামটা বাদ দিয়ে শুধু বাঁধাকপি দিয়েও করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজটা কুচিয়ে নেওয়ার পর একটা বড় বোলের মধ্যে নিয়ে নিলাম এগুলো অল্প অল্প করে। প্রথমে আমি নিরামিষটা তৈরি করছি, তাই বাঁধাকপি, ক্যাপসিকাম আর গাজর নিয়ে তাতে গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে সব কিছু মিলিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। এতে সবজিগুলো লবণের সংস্পর্শে এসে মজে যাবে, নরম হয়ে যাবে, রান্না করতে সুবিধা হবে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এলাম। তারপর আমি ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা আর ছোলার ডালের বেসন। আটার জায়গায় অবশ্যই আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। আরও হেলদি বানাতে চাইলে ওটস গুঁড়ো করে নেবেন শুকনোভাবে, ওটসের গুঁড়োও এখানে অ্যাড করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এবার আটা আর ওই বেসন দিয়ে সবজিগুলো প্রথমে শুকনোভাবে মিলিয়ে নেব। সবজিতে একটু তো জল ছাড়বে লবণ দেওয়ার পর, সেই জল দিয়ে প্রথমে একটু মিলিয়ে নিতে হবে। তারপর জল লাগলে সামান্য সামান্য জল দিয়ে মিশ্রণটা সুন্দরভাবে একটু নরম করে তৈরি করে নিতে হবে। এরপর গ্যাসে একটা লোহার তাওয়া আমি বসিয়ে দিয়েছি। বাচ্চাদের হেলদি টিফিন বানানোর জন্য আপনারা লোহার তাওয়া বা লোহার কড়াই ইউজ করবেন, খাবারটা হেলদি হবে, মানে ননস্টিকের তুলনায় হেলদি হবে। তাওয়াতে প্রথমে আমি একটু ঘি মাখিয়ে নিলাম এক চামচ মতন। ঘিটা গরম হয়ে গেলে একটু জলের ছিটা দিয়ে নিলাম। ওই জলটা ভালোভাবে শুকিয়ে তারপর এই ব্যাটারটার থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি গোল গোল করে ছোট ছোট প্যানকেকের আকারে দিয়ে দিলাম তাওয়াতে। এইভাবে তেল দেওয়ার পর জলের ছিটা দিলে লোহার তাওয়া ননস্টিকের মতন হয়ে যাবে। গোলা রুটি, প্যানকেক এইসব জিনিস উল্টাতে সুবিধা হয় আর কম তেলেও রান্নাটা হয়ে যায়।
দেখুন, আমি ছোট ছোট আকারে দিয়েছি, আপনারা চাইলে একটা বড় আকারেও প্যানকেক তৈরি করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে ঢাকা দিয়ে কম আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নিতে হবে। আর যেহেতু ছোট ছোট করে দিয়েছি, এগুলো ঢাকা দিতে হবে না, একটু কম আঁচে এপিট ওপিট একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। তেল আর দেওয়ার দরকার নেই, এটা কম তেলেই রান্না হয়ে যাবে। আর বাঁধাকপি খুব বেশি সেদ্ধ এখানে হবে না, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে, মানে মুখে লাগবে খাওয়ার সময়, সেইভাবে এটা নামাবো। আর যে আটা আর বেসনটা রান্না করা পর্যন্ত আমরা এপিট ওপিট ভেজে নেব। তারপর মোটামুটি দেখুন ভাজা হয়ে গেছে মনে হয়েছে যখন, সেই সময় এটা নামিয়ে নিলাম। টমেটো সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা এটা। আর এইবার শেয়ার করব ডিম দিয়ে মা আমিষভাবে যেটা করছি। তো প্রথমেই ওই মিক্সিং বোলের মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর বাঁধাকপি কুচিটা নিয়ে নিলাম। এরপর একই পদ্ধতিতে এখানে প্রথমে একটু লবণ দিয়ে ভালোভাবে মিলিয়ে এটাও রেখে দেবো দশ মিনিটের জন্য। এতে সবজিগুলো একটু নরম হয়ে যাবে, মজে যাবে, রান্নাটা তাড়াতাড়ি হবে। দশ মিনিট পর ফিরে এলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন বা স্বাদ অনুযায়ী গোলমরিচের গুঁড়ো, একটু রোস্টেড তিল দিচ্ছি, সাদা তিল শুকনো কড়াইতে একটু হালকাভাবে ভেজে নেওয়ার পর সেটা দিচ্ছি, খেতে খুব ভালো লাগে। দিয়ে দিলাম আটা পরিমাণ মতন। আটার জায়গায় আপনারা অবশ্যই ওটস গুঁড়ো করে দিতে পারেন বা ময়দাও দিতে পারেন। একটা ডিম ভালোভাবে ফাটিয়ে দিয়ে ভালোভাবে সব কিছু মিলিয়ে নিচ্ছি বা মিক্স করে নিচ্ছি। এখানে আপনারা যদি বাড়াতে চান পরিমাণটা টিফিনের, তাহলে আটার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, ডিমটা আর একটু বেশি করে দেবেন, তারপর সব কিছু মিলিয়ে নিতে পারেন। বাচ্চা যদি লঙ্কা খেতে পছন্দ করে অবশ্যই কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন আপনারা। এছাড়া পছন্দ মতো এখানে আরও কিছু সবজি কিন্তু অ্যাড করতে পারেন, চাইলে একটু চিনে বাদামও গুঁড়ো করে দিতে পারেন, ভীষণ ভালো লাগবে খেতে। ওই তাওয়াটা ননস্টিক হওয়াই ছিল আগে, তার মধ্যে আমি এক চামচ মতন ঘরে তৈরি করা ঘি দিয়ে নিলাম। তারপর সব মিশ্রণটা একবারে আমি তাওয়ার উপর ঢেলে নিলাম। এটা আর ছোট ছোট করে আলাদা আলাদা করে বানাবো না। এইভাবে ঢেলে নেওয়ার পর ভালোভাবে একটা চামচ দিয়ে আলতো হাতে প্রেস করতে করতে তাওয়ার চারিদিকে ছড়িয়ে দেব গোল আকারে। আর তারপর এটা ওপর থেকে একটুখানি সেই রোস্টেড তিল একটু রেখেছিলাম, রোস্টেড তিল ওপর দিকটা কাঁচা থাকতে থাকতেই এইভাবে গোল করে চারিদিকে সুন্দরভাবে ছড়িয়ে দেব। কম আঁচে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রান্না করে নেব। ঢাকনা খুলে যখন ওপরের দিকটা একটু শুকিয়ে যাবে মনে হচ্ছে, সেই সময় এটা উল্টে দেবো। এটা রান্না হতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু ডিম দেওয়া আছে, বাঁধনটা বা এর বাইন্ডিংটা খুবই ভালো হয়েছে। তো উল্টে দেওয়ার পর অপর পিঠেও ঢাকা দিয়ে আরও পাঁচ সাত মিনিট রান্না করলেই কিন্তু আমাদের বাঁধাকপি দিয়ে ডিম দিয়ে যে প্যানকেকটা, মানে আমিষ বাঁধাকপির প্যানকেক একদম তৈরি। খুব ভালো লাগে। তিলটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তিল না থাকলে চিনে বাদাম থাকলে চিনে বাদামটাও শুকনো কড়াইতে ভেজে তারপর একটু গুঁড়ো করে দেবেন, খেতে অপূর্ব লাগবে।
আমি তাওয়া থেকে নামিয়ে নিলাম একটা চপিং বোর্ডের উপর। এইবার চাকুর সাহায্যে বা পিৎজা কাটারের সাহায্যে এটা যদি এইভাবে কেটে নেওয়া যায়, বাচ্চাদের খেতেও সুবিধা হবে, দেখতেও ভালো লাগে। সন্ধ্যের জলখাবারে মুখরোচক কিছু বানাতে এইরকম টিফিন আপনারা বানাতে পারেন। এছাড়াও স্কুলের টিফিনেও কিন্তু আপনারা এইটা দিতে পারেন, ভীষণ ভালো লাগে। বাচ্চা স্কুলের টিফিন বক্স একদম ফাঁকা করে বাড়ি নিয়ে আসবে দেখবেন। এর সাথে যদি একটু টমেটো কেচাপ দেওয়া যেতে পারে তাহলে তো আরও ভালো লাগবে খেতে। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে, একদম পারফেক্ট। কেমন লাগলো আজকের এই স্কুলের টিফিনের দুটো রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখনও পর্যন্ত না বানিয়ে থাকলে আমি বলবো একবার বানান। বাচ্চারা তো বাচ্চা, তারা তো পছন্দ করবে, বড়রাও কিন্তু চায়ের সাথে খেতে বেশ পছন্দ করবে এইরকম টিফিন। রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে বা একটুও যদি আপনার উপকারে আসে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।